আসসালামু আলাইকুম। প্রিয় কৃষক ভাইয়েরা, আপনারা যারা দেশ এবং প্রবাস থেকে দেখতেছেন, তাদেরকে অশেষ ধন্যবাদ। যারা আমার নিয়মিত ভিডিও দেখে থাকেন, তাদেরকে অশেষ ধন্যবাদ। তো প্রিয় কৃষক ভাইয়েরা, আপনারা যারা আমার কাছ থেকে অনেক প্রোডাক্ট নিচ্ছেন বা সামনে দিয়ে নেবেন, সেই সমস্ত কৃষক ভাইদেরকে বলবো, আপনারা আজকে মোবাইল স্ক্রিনে যে প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, সেটা হচ্ছে একটি লাউ। আপনারা জানেন, এখন লাউ আগাম লাগানোর মৌসুম। এই শ্রাবণ, ভাদর, আশ্বিন আগাম লাউ লাগানোর মৌসুম। এই সময়ে আপনারা বাংলা লাউ এবং মিষ্টি লাউ আগাম লাগাবেন। যে সমস্ত কৃষক ভাইয়েরা আগাম লাউ বীজ লাগাবেন, সেই সমস্ত কৃষক ভাইদের বলবো, আমাদের কাছে বর্তমানে আগাম লাগানোর লাউ বীজ চলে আসছে। প্রিয় কৃষক ভাইয়েরা, আপনাদের চিন্তার দিন শেষ। দীপ্ত সীড বাজারে নিয়ে আসছে কোয়ালিটিফুল লাউ বীজ। আপনারা দেখতে পাচ্ছেন মোবাইল স্ক্রিনে যে লাউ বীজ, সেটা হচ্ছে দীপ্ত সীডের একটি প্রোডাক্ট। প্রিয় কৃষক ভাইয়েরা, আপনারা যারা আমাদের কাছে নিয়মিত প্রোডাক্ট চাচ্ছেন যে ভাই কী কী প্রোডাক্ট আছে, নেওয়া যায়, ভালো মানের লাউ বীজ হবে, সেই সমস্ত কৃষক ভাইদের বলবো, আপনারা এই দীপ্ত সীডের এই লাউ বীজ লাগাবেন, ইনশাল্লাহ ভালো ফসল পাবেন। লাউর সাইজ দেখতেছেন যেরকম ছবিতে, এটা মিডিয়াম লম্বা হবে, বেশি লম্বা হবে না, খাটো, গোল এবং বড় সাইজের লাউ হবে। এটা মূলত লম্বা হবে না, খাটো। এই যেরকম দেখতেছেন মোবাইলের স্ক্রিনে, প্যাকেটের গায়ে যেরকম আছে তদ্রূপ সেই রকমই হবে। খুবই ভালো মানের লাউ হবে। আগাম 45, এটা মূলত 45 দিনে ধরবে। এটা একটি আগাম লাউ, 45 দিনে ধরবে, হাইব্রিড লাউ। তো প্রিয় কৃষক ভাইয়েরা, আপনারা যারা ভালো মানের বীজ খুঁজতেছেন, সেই সমস্ত কৃষক ভাইদের বলবো, আপনারা এই দীপ্ত সীডের এই লাউটি একবার লাগাবেন। লাউ বীজের সেরা মানের একটা প্রোডাক্ট হচ্ছে দীপ্ত সীডের এই আগাম 45 হাইব্রিড লাউ। প্রিয় কৃষক ভাইয়েরা, আপনারা জানেন এই মৌসুমে অনেক ভাইয়েরা লাউ বীজ খুঁজেন, তো আমি বলবো আপনারা এই বীজ লাগাবেন। এটা লাউ আকর্ষণীয় সবুজ বর্ণের হয়, মাংস মোটা, গরম, সহনশীল সাদা, ফ্যাটযুক্ত হয়ে থাকে, দেখতে হুবহু দেশি লাউয়ের মতো লাগে। প্রতিটি লাউয়ের ওজন 2 থেকে 2.5 কেজি লম্বা।
2 থেকে 2.5 কেজি হয়, লম্বা 17 থেকে 18 ইঞ্চি। বীজ বপনের 45 থেকে 50 দিনের মধ্যে ফসল চলে আসবে এই লাউ, আগাম 45 হাইব্রিড লাউ। প্রিয় কৃষক ভাইয়েরা, আপনারা যারা আমাদের কাছ থেকে নিতে যাচ্ছেন, আমাদের ঠিকানা খান এন্টারপ্রাইজ এন্ড খান বীজঘর, জাউয়াবাজার, ছাতক, সুনামগঞ্জ। আর আপনারা যারা সুন্দরবন, এসএ পরিবহন কুরিয়ার দিতে পারবো বা ফাস্টেক কুরিয়ার দিতে পারবো। প্রিয় কৃষক ভাইয়েরা, এই লাউয়ের প্যাকেটের মূল্য কত? এই 45 লাউ, এটার মূল্য মাত্র 210 টাকা। এই 10 গ্রামের প্যাক সাইজের লাউ বীজ পেয়ে যাচ্ছেন প্রিয় কৃষক ভাইয়েরা। 10 গ্রামের প্যাক সাইজের দাম 210 টাকা আমাদের কাছে পাবেন। তো প্রিয় কৃষক ভাইয়েরা, আপনারা যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখবেন। আর ফেসবুক পেজ হলে অবশ্যই আমার চ্যানেলকে ফলো দিবেন এবং আমাদের পেজকে ফলো দিবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। তো প্রিয় কৃষক ভাইয়ারা, ধন্যবাদ আপনার সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।